আজকে আমি যেভাবে আপনাদেরকে সাবানটা বানিয়ে দেখালাম, আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন। এতে করে আপনাদের স্কিনের উজ্জ্বলতা ফিরে আসবে, শাইনি ভাব ফিরে আসবে। আর তার থেকেও বড় কথা, আমাদের যে ত্বকে কালো দাগ ছোপ থাকে সেগুলো কিন্তু একদম দূর হয়ে যাবে এক নিমিষে।
নমস্কার বন্ধুরা, প্রতিবারের মতো আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই কিন্তু স্কিনটা আমাদের খুবই একটা সেন্সিটিভ স্কিন, আর আমরা এই স্কিনকে সুরক্ষিত করার জন্য বাজার থেকে কিন্তু আমরা নানা রকমের ভ্যারাইটির সাবান কিনে আনি, আর সেই সব সাবান যখন আমরা ব্যবহার করি আমাদের স্কিনের কিন্তু প্রবলেমটা সলভ হয় না, উল্টে প্রবলেমটা কিন্তু আরও বেড়ে যায়। তো আজকে আমি একটা আপনাদেরকে সাবান তৈরি করে দেখাবো, একদম ঘরোয়া পদ্ধতিতে খুব সহজভাবে আপনাদেরকে সাবান তৈরি করে দেখাবো। যেই সাবানটা আপনারা যদি ব্যবহার করেন আপনাদের কিন্তু স্কিন ময়শ্চারাইজ হয়ে থাকবে, আর স্কিনের যে কালো ছোপ দাগ থাকে সেটা কিন্তু উধাও হয়ে যাবে, আর স্কিনকে সবসময়ের জন্য সফটনেস করে রাখবে। তাহলে চলুন বন্ধুরা, আমি কিভাবে এই সাবানটা বানাই আপনারা দেখতে থাকুন, আসুন। তো দেখুন, সাবানটা বানানোর জন্য এখানে আমি বেশ কয়েকটা উপকরণ নিয়ে নিয়েছি। তো আপনাদেরকে আমি এক একটা উপকরণ বলে দিচ্ছি। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি চাল। তো এই চাল কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, আমাদের স্কিনকে গ্লো করতে সাহায্য করে, স্কিনের ভেতর থেকে ময়লা বের করতে সাহায্য করে, আর স্কিনকে সবসময়ের জন্য ময়শ্চারাইজ করে রাখে। তো বন্ধুরা, প্রথমে কিন্তু এই চালটাকে ভালোভাবে ধুয়ে তারপরে এটাকে শুকিয়ে নিতে হবে, তারপরে কিন্তু এটাকে গুঁড়ো করতে হবে। তবে আপনারা যদি সেটা না চান সেক্ষেত্রে কিন্তু চালের গুঁড়ো কিনে নিতে পারেন, যে গুঁড়োটা আমরা বাজারে কিনতে পাই, তো সেই গুঁড়োটা নিয়ে নিলেও কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি চালের গুঁড়োটা নিয়ে আপনাদেরকে সাবানটা বানিয়ে দেখাবো। এরপর যে জিনিসটা আমি নিয়ে নিয়েছি সেটা হচ্ছে আলু। এই আলু আমাদের স্কিনকে ব্লিচ করতে সাহায্য করে। বন্ধুরা, আমরা যখন ব্লিচ করে থাকি সেটা হয়তো মাঝে মাঝে ব্লিচ করি, তবে এরকমভাবে যদি সাবান বানিয়ে আপনারা রাখেন সেক্ষেত্রে কিন্তু প্রতিদিনই আপনারা আপনাদের স্কিনের মধ্যে ব্লিচ করতে পারবেন। তাছাড়া এই আলুর জন্য আমাদের স্কিন কিন্তু টাইট হয়ে থাকবে, কোনো রকমভাবে ঝুলে যাবে না, আর আমাদের স্কিনের মধ্যে ব্রাইটনেস ফিরে আসবে। এখন যে নেক্সট উপকরণটা আমি নিয়ে নিয়েছি সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধুরা, আমি এখানটা রেডিমেড অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানটা কাঁচা অ্যালোভেরা জেলটাও নিয়ে নিতে পারেন। আর বন্ধুরা, অ্যালোভেরার উপকার কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি জানি, তো সেই কারণে কিন্তু আমি আলাদা করে আর আপনাদেরকে বললাম না। আর এর সাথে সাথে এখানে আমি নিয়ে নিয়েছি দুধ। এখানে আমি কিন্তু কাঁচা গরুর দুধ নিয়ে নিয়েছি, আর এই দুধ কিন্তু আমাদের স্কিনকে ভেতর থেকে ময়লা অ্যাবজর্ব করতে সাহায্য করে আর স্কিনকে সবসময়ের জন্য সফটনেস রাখে। আর সাথে নিয়ে নিয়েছি দেখুন এখানটায় ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপসুল কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। আর এর সাথে আরও একটা জিনিস নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে কোকোনাট অয়েল। তো বন্ধুরা, চেষ্টা করবেন কোকোনাট অয়েলটা নেওয়ার, তবে যদি এটা না থাকে তখন কিন্তু আপনারা আলমন্ড অয়েলটা নিয়ে নিতে পারেন। তবে আমি বারবার বলছি চেষ্টা করবেন এই তেলটা নেওয়ার, এই তেলটা কিন্তু খুবই উপকারী। আর বন্ধুরা, আপনারা কিন্তু আমার অনেক ভিডিওতে কমেন্ট করেছেন যে কোকোনাট অয়েল ছাড়া কি অন্য কোনো তেল নেওয়া যাবে? তো আমি বলবো সেখানে না, এই তেলটা নেওয়ারই চেষ্টা করবেন, কারণ এই কোকোনাট অয়েল কিন্তু খুবই একটা উপকারী জিনিস, আমাদের স্কিনের জন্য খুবই একটা ভালো। আর এই সাবানটা বানানোর জন্য সবথেকে প্রয়োজনীয় যে জিনিসটা সেটা হচ্ছে সোপ বেস। তো এখানে কিন্তু আমি সোপ বেস নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই সোপ বেসটা বাজারেও কিনতে পেয়ে যাবেন অথবা অনলাইন থেকেও কিন্তু কিনে নিতে পারবেন। তো এবার আমি এই সোপ বেসটাকে একটু কেটে নেব।
এখানে একটা ছুরি নিয়ে নিয়েছি, সোপ বেসটাকে ছোট ছোট টুকরো করে নেব। যতটা পারবেন ছোট ছোট টুকরো করবেন, এতে করে কিন্তু সোপ বেসটা গলতে ভালো হবে, খুব তাড়াতাড়ি গলে যাবে। এরপর যে আলুটা আমি নিয়ে নিয়েছিলাম সেই আলুটাকে খুব সুন্দরভাবে আমি ছাড়িয়ে নেব। খুব সুন্দরভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই আলুটাকে জলের মধ্যে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এতে করে আলু কাটার পরে যে অনেক সময় লাল হয়ে যায়, সেই লাল কষটা কিন্তু উঠে যাবে। তো এরকম কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো আমি। এখন একটা মিশ্রণ বানাবো, তার জন্য এখানে আমি আরও একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার আমি এই পাত্রের মধ্যে দিয়ে দেবো 2 চামচ গরুর কাঁচা দুধ, দিয়ে দেবো 1 চামচ অ্যালোভেরা জেল, হাফ চামচ দিয়ে দেবো নারকেল তেল, দিয়ে দেবো দুটো ভিটামিন ই ক্যাপসুল। এভাবে মুখটাকে ফাটিয়ে নিচ্ছে। এরপর দিয়ে দেবো 2 চামচ চালের গুঁড়ো। আর এদিকে আলুটাও বেশ কিছুক্ষণ আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি তুলে নিয়েছি। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে ছাঁকনির ওপরে সরাসরি গ্রেট করে দিয়ে দেবো। এতে করে রসটা কিন্তু ছেঁকে বেরিয়ে যাবে। এইভাবে গ্রেট করে নিলে কিন্তু রসটা বের করতে সুবিধা। তবে আপনারা যদি গ্রেট না করেন তাহলে কিন্তু মিক্সির মধ্যেও ঘুরিয়ে নিতে পারেন। তবে আলুগুলোকে ছোটো ছোটো টুকরো করে মিক্সির মধ্যে দিয়ে ঘুরিয়ে নেবেন, দিয়ে তারপরে রসটাকে ছেঁকে বের করে নেবেন। এই দেখুন আলুর রসটাকে ছেঁকে খুব সুন্দরভাবে আমি কিন্তু বের করে নিয়েছি। এবার আমি এই আলুর রসটা সেই মিশ্রণের মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ মতো। এবার খুব ভালোভাবে মিশ্রণটিকে মিশিয়ে নেব। মিশ্রণটিও কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এবার সরাসরি চলে যাব উনুনের কাছে। এদিকে উনুনটা জ্বালিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে জলও আমি গরম করতে দিয়ে দিয়েছিলাম, আর জলটা গরম হয়ে গেছে। এবার আমি ওই জলের মধ্যে একটা সসপ্যান আমি বসিয়ে দেবো। তো আপনাদের যেরকম একটা গামলি আপনাদের মনে হবে সেটাই আপনারা বসাতে পারেন। আমি এইভাবে একটু বসিয়ে দিচ্ছি। এবার আমি এই সসপ্যানের মধ্যে দিয়ে দেবো সোপ বেসগুলো, যে সোপ বেসগুলো আমি টুকরো করে রেখেছিলাম। তো এইভাবে দিয়ে দেবো। আস্তে আস্তে দেখবেন সোপ বেসটা কিন্তু গলা শুরু করবে।
এভাবে একটু উল্টে পাল্টে নেবেন, এভাবে একটু ছাড়িয়ে দেবেন, দিলে তাড়াতাড়ি গলে যাবে। এই দেখুন সাথে সাথে কিন্তু গলা শুরু করে দিয়েছে, বুঝতে পারবেন দেখলে। এই দেখুন। আর বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এতে করে আমি যখনই নিত্য নতুন ভিডিও পোস্ট করব বা নিত্য নতুন রেসিপি পোস্ট করব তখনই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এই দেখুন কত সুন্দরভাবে গলে গেল আস্তে আস্তে। দেখুন এখনো কিন্তু কিছুটা বাকি আছে গলতে, তো আস্তে আস্তে কিন্তু গলে যাবে। এইভাবে নাড়তে থাকবো। সোপ বেসটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে পুরোপুরি। তো এবার আমি যে মিশ্রণটা বানিয়েছিলাম সেই মিশ্রণটা এই সোপ বেসের মধ্যে দিয়ে দেবো। মিশ্রণটা পুরোটাই দিয়ে দিয়েছি, এবারে খুব ভালোভাবে মিশিয়ে নেবো আমি। মেশানোও হয়ে গেছে, আর কালারটা দেখুন একদম সাদা হয়েছে কিন্তু। তো এবার আমি এটাকে সরাসরি নামিয়ে মোল্ডের মধ্যে ঢেলে নেব। এই মোল্ডগুলো কিন্তু আপনারা অনলাইনেও পেয়ে যাবেন অথবা বড় কোনো স্টোরেও কিনতে পেয়ে যাবেন। তো এবার আমি এখানে দিয়ে দেবো এর মধ্যে। তো প্রথমে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি, একদম সাদা ধপধপে। চারটে খাপে আমি ভরে নিয়েছি। তো এবার এই সাবানটাকে সেট হওয়ার জন্য অন্তত পক্ষে 5 থেকে 6 ঘন্টা কিন্তু রেখে দিতে হবে। তবে আমি বিকালে বানিয়েছি সেই কারণেই কিন্তু আমি সারা রাত রেখে দেবো। তারপরে আমি কালকে সকালে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো এই সাবানটা সেট হওয়ার পরে কতটা সুন্দরভাবে তৈরি হয়। তাহলে আজকের মতো সবাইকে শুভরাত্রি, টাটা।
শুভ সকাল বন্ধুরা। আগামীকাল বিকালে তো আমি আপনাদেরকে সাবানটা বানিয়ে দেখিয়েছিলাম, আর সাবানটা সেট হওয়ার জন্য কিন্তু আমি সারা রাত রেখে দিয়েছিলাম। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে পরের দিন সকালবেলা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন সাবানটা কত সুন্দরভাবে সেট হয়েছে। এই দেখুন কত সুন্দর সেট হয়েছে, বুঝতেই পারছেন সেটা যে খুব ভালোভাবে কিন্তু সেট হয়ে গেছে। তো আমি এই সাবানগুলোকে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দরভাবে কিন্তু সেট হয়েছে সাবানটা, বুঝতেই পারছেন সেটা। তো একে একে কিন্তু এই সাবানগুলোকে আমি তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে, একদম গাটা পুরো প্লেন আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। এই দেখুন, দেখুন সাবানগুলো কত সুন্দরভাবে সেট হয়েছে, গাটা কিন্তু একদম মসৃণ আর কালারটাও কিন্তু দারুণ এসেছে। আজকে আমি যেভাবে আপনাদেরকে সাবানটা বানিয়ে দেখালাম, আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন। এতে করে আপনাদের স্কিনের উজ্জ্বলতা ফিরে আসবে, সাইনি ভাব ফিরে আসবে। আর তার থেকেও বড় কথা, আমাদের যে ত্বকে কালো দাগ ছোপ থাকে সেগুলো কিন্তু একদম দূর হয়ে যাবে এক নিমিষে।
এখন এই সাবানটাকে মেখে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কতটা ফেনা হয় সেটাও দেখাবো, আর কতটা উপকারিতা সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো।
তো এখানে আমি একটা কিন্তু গামলির মধ্যে জল নিয়ে নিয়েছি, একটা সাবানও নিয়ে নিয়েছি। এই দেখুন সাবানটা থেকে কত সুন্দর ফেনা হচ্ছে। আমরা যেমন বাজারটা থেকে সাবান কিনে আনলে ব্যবহার করি, যেমন ফেনা হয় ঠিক কিন্তু সেরকমই ফেনা হচ্ছে। তো হাতটাকে আমি এবার ধুয়ে নিলাম। এবার আমি আপনাদেরকে মুখে মাখিয়ে দেখিয়ে দিচ্ছি। তবে আমি মুখে কিন্তু এক সাইডে আমি ব্যবহার করবো আর এক সাইডে কিন্তু ব্যবহার করব না। তো এইভাবে মুখে একটু লাগিয়ে নেব। আমি এক সাইডে লাগাচ্ছি একটাই কারণ, এতে করে কিন্তু আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন যে সাবানটার উপকারিতা কতটা। আমি এবার জল দিয়ে ধুয়ে নেব। দেখুন পার্থক্যটা হয়তো আপনারা বুঝতে পারছেন। এই দিকটা স্কিন দেখুন আর এখানকার স্কিনটা দেখুন, দুটো স্কিন কিন্তু একদম বলতে গেলে আলাদা, বুঝতেই পারছেন সেটা? দেখুন তো বুঝতেই পারছেন একদম ন্যাচারাল ভাবে কিন্তু ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে এরকম ভাবে যদি সাবান আপনারা বানিয়ে নেন, তাহলে কিন্তু বাজারে যে কেমিক্যাল যুক্ত সাবানটা আমরা কিনে এনে ব্যবহার করি সেটার থেকে আমাদের বরং বলবো ঘরে এটা তৈরি করে নেওয়াটাই ভালো। আমার স্কিনের জন্যও কিন্তু অনেকটা উপকারী, সেটা দেখতেই পেলেন। তাহলে বন্ধুরা আজকে সাবান বানানোর পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না, কারণ আমি জানবো কি করে যে আমাকে কে কোথা থেকে এত ভালোবাসা দিচ্ছে। আর বন্ধুরা আমি বলবো একবার হলেও কিন্তু বাড়িতে এইভাবে সাবানটা তৈরি করে আপনারা ব্যবহার করবেন, 100% কিন্তু আপনারা উপকারিতা পাবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।